নমস্কার, আমি মানস মণ্ডল, quick solution by Manas YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলায় মোবাইল ফোন রিপেয়ারিং শেখার জন্য এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি আপনি মোবাইল ফোন রিপেয়ারিংয়ের কোর্স করতে চান তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করুন quick solution by Manas app. এই অ্যাপের মধ্যে মোবাইল ফোন রিপেয়ারিংয়ের বিভিন্ন রকমের ছোট বড় কোর্স রয়েছে। আপনার পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী যে কোনো কোর্স আপনি পারচেস করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এই ফোনটার কাস্টমার বলেছে নেটওয়ার্ক আসছে না, মানে কাস্টমার জিওর ফোন, জিওর সিম ইউজ করে, ঠিক আছে। এবার আমি যখন দুটো সিম লাগালাম, মানে জিও এবং বিএসএনএল দুটো সিম লাগিয়েছি, এখন দেখুন এখানে কিন্তু বিএসএনএল এর বিএসএনএল এর টাওয়ারটা কিন্তু এসেছে, ঠিক আছে। যদি একটা কল করা হয়, দেখুন সিম টু দিয়ে কল করছি, তার মানে বিএসএনএল কিন্তু ওকে, মানে এই ফোনটাতে ফোর জিতে প্রবলেম, টু জি অথবা থ্রি জিটা ঠিক আছে। মানে সাধারণত যেটা হয় টু জি এবং থ্রি জি পিএ একটা হয়, আর একটা হয় ফোর জি পিএ। আমার মনে হচ্ছে এখানে ফোর জি সেকশন হতে পারে, সেটা ফোর জি পিএ খারাপ হতে পারে, আর এফ I C যাই হোক, কিন্তু ফোর জি সেকশনটাই গন্ডগোল, থ্রি জি কিন্তু ওকে আছে। তো এটাকে দেখার আগে, মানে এটাকে এটা কনফার্ম হওয়ার আগে একবার সেটিংয়ে যেতে হয়। সেটিংয়ে গিয়ে দেখতে হয়, এখানে দেখুন কানেকশান, এই কানেকশানটা ক্লিক করে মোবাইল নেটওয়ার্ক, এখানে গিয়ে দেখুন অপশানগুলো দেখুন, সিম ওয়ান, সিম টু, ঠিক আছে। এবার কে কোন নেটওয়ার্ক সেট করা, মানে কোনটা কোন নেটওয়ার্ক সেট করা আছে সেটাও লেখা আছে। এখানে দেখুন এলটি মানে four G, three G, two G, L T মানে four G, three G, two G, automatic, auto connect, তার মানে যে নেটওয়ার্ক পাবে সেটাই কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু চেক বোঝা যাবে না যে কোনটা মানে আমার টু জি সেকশন খারাপ কি ফোর জি সেকশন খারাপ, সেটা কিন্তু বোঝা যাবে না। তার জন্য কি করতে হবে, তার জন্য যে কোনো একটাকে আপনি আগে অফ করে দিন, যে কোনো একটা সিমকে অফ করে দিতে হবে। সিম কার্ড ম্যানেজার, সিম কার্ড ম্যানেজারে গিয়ে আপনি একটা সিমে অফ করে দিন, বিএসএনএলটাই অফ করে দিলাম, ঠিক আছে। এবার এখন একটা সিম আছে। এবার চলে যাই মোবাইল নেটওয়ার্কে। এখানে দেখুন এখন একটা সিম দেখাচ্ছে। এখানে গিয়ে আমি টু জি অনলি করছি, two G only, two G only করে আমি নেটওয়ার্ক অপারেটরসে গিয়ে আমি ম্যানুয়ালি সার্চ করছি। মানে এখানে দেখুন এখন অটোমেটিক করা আছে, এটাকে যেই অফ করব তখন কিন্তু ম্যানুয়ালি সার্চিং হচ্ছে, দেখুন সার্চিং নেটওয়ার্ক। এবার যদি একটু ওয়েট করা যায় তাহলে কিন্তু নেটওয়ার্কের লিস্ট আসবে, মানে টু জি লিস্ট আসবে। কেননা আপনার বিএসএনএল সিমটা চলছে, এবার টু জিতে চলছে কি থ্রি জি থ্রি জি চলছে সেটা বোঝা যাচ্ছে না। তো এখানে লিস্টটা আসুক, এলে কিন্তু সেটা বোঝা যাবে। আমরা একটু ওয়েট করি।
এই দেখুন টু জি করাতে কিন্তু ভোডাফোন এসেছে, সেলবান মানে বিএসএনএল, এয়ারটেল এসেছে। তো আবার ব্যাক করছি, ব্যাক করে এই সেটিংটা চলে যাচ্ছি থ্রি জি অনলি। এরপরে আবার নেটওয়ার্ক অপারেটর যাচ্ছি, গিয়ে আমি এটাকে অফ করে দিলাম। থ্রি জিতে কিন্তু ভোডাফোন আর এয়ারটেল কিন্তু আসবে না, কেন? ওদের থ্রি জি নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছে। যদি আসে একমাত্র বিএস, না তাও নেই, দেখুন কিছুই নেই। তার মানে এই এরিয়াতে আমি যেখানে ফোনটা চেক করছি এখানে কিন্তু বিএসএনএল এর থ্রি জিও নেই, ঠিক আছে, অন্য জায়গাতে আছে, এখানে কিন্তু সেটাও পাচ্ছে না। আচ্ছা আমি ব্যাক করছি, আবার ব্যাক করে এটাকে যদি আমি এলটি অনলি করি, মানে কি এটা এখন ফোর জি চলবে, শুধুমাত্র ফোর জি। চলুন এবার আবার নেটওয়ার্ক অপারেটর যাই, গিয়ে এখানে অটোমেটিকটাকে অফ করে দিই। দেখুন এখানে কিছু আসছে কিনা, সার্চিং নেটওয়ার্ক দেখাচ্ছে কিন্তু কিছু আসছে না, নেই। দেখুন অ্যাভেলেবেল নেটওয়ার্ক কিছুই নেই, তার মানে ফোর জিটা খারাপ হয়েছে, এটা একদম শিওর হয়ে গেল, ঠিক আছে। আপনি এখানে সিম কার্ড ম্যানেজারে গিয়ে এটাকে অন করে দিন, দেখুন আবার এবার কিন্তু আপনার ইয়ে বিএসএনএল এসে যাবে। কেন? এখানে সিম টু অটো করা আছে, আর এটাও যদি আমি অটো করে দিই তাতেও টাওয়ার আসবে না। তার কারণটা কি, জিও সিমটা শুধুমাত্র ফোর জি আর এখন ফাইভ জি তে চলছে, কিন্তু টু জি থ্রি জি তার নেই। বিএসএনএল টু জি আছে, সেই টু জি নেটওয়ার্কটা এখানে এসেছে। আর একবার চেক করে নিই, সিম টু দিয়ে কল করি, না এখনো নেটওয়ার্ক আসেনি, বিএসএনএল তো এসেছে, হ্যাঁ। আচ্ছা এখানে কল সেটিংটা অলওয়েজ আক্স করে নিতে হবে, নাহলে দু নম্বর সিম দিয়ে কল করা যাবে না। এই এবার দু নম্বর সিমে কল করছি, ঠিক আছে। তার মানে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেলাম যে এই ফোনটাতে টু জি ওকে আছে, এই ফোনটাতে ফোর জি নেটওয়ার্কে গন্ডগোল, ঠিক আছে। আচ্ছা ফোনটা খোলা হয়ে গেছে, এবার বোর্নিওটা ওপেন করি, কেননা নেটওয়ার্ক সেকশনের মধ্যে ফোর জি সেকশন কোনটা সেগুলো আমাদের দেখতে হবে, তারপরেই কাজ করতে হবে। তো এটা হলো মডেলটা হলো এম টেন এস, কিন্তু এম টেন এস তো নেই বোর্নিওতে, এ টেন এস আছে। দেখি এ টেন এসটা একই কিনা একটু দেখি, দেখি এই ফোনটার ডায়াগ্রামের সাথে কিছু মিলছে কিনা।
এটা হচ্ছে M ten S, M ten S কারোর এর সাথে মিলছে না। আর কি আছে দেখি তো, এ টোয়েন্টির ফ্লেক্স লাগছে, A twenty, A twenty display flex. চলুন দেখা যাক এ টোয়েন্টি দেখি, এ টোয়েন্টি মানে two zero five component name. দেখুন কি মজার ব্যাপার, দেখুন আমরা এই ফোনটা দেখছি, এই ফোনটা লেখা আছে M ten S model number. দেখুন এখানে কি লেখা আছে, এই দেখুন M one zero seven F মানে এম টেন এস। আর এখানে এই বোর্ডটা মিলছে হচ্ছে এ টোয়েন্টির সাথে। কি করে বুঝলাম? দেখুন এ টোয়েন্টির ওকটা ফ্লেক্স রয়েছে, এ টোয়েন্টির মেইন ফ্লেক্স রয়েছে, ওই জন্য আমার মনে হলো যে এটা এ টোয়েন্টি হতে পারে। এখানে ডায়াগ্রামে এ টোয়েন্টি খুললাম, খুলে দেখছি এই বোর্ডের সাথে কিন্তু মিলে যাচ্ছে। দেখুন এই বোর্ডটার সাথে কিন্তু মিলে যাচ্ছে আপনার এই বোর্ডটা, ঠিক আছে। এবার কিভাবে রিপেয়ার করব সেটা দেখব। আচ্ছা, আমাদের কি প্রবলেম ছিল? ফোর জি আসছিল না, টু জি আসছিল, তাই তো? আচ্ছা, এবার এবার এখানে কোনটা ফোর জি পিএ আর কোনটা টু জি পিএ এইটা কিন্তু আগে আপনাকে জানতে হবে, ঠিক আছে? তো এটা জানার জন্য দেখুন এখানে দুটো অ্যান্টেনা সুইচ রয়েছে, ঠিক আছে? এবারে দুটো অ্যান্টেনা সুইচের মধ্যে এই অ্যান্টেনা সুইচ দিয়ে দেখুন লাইনটা এই এই আইসিটাতে গেছে। এটা কি আইসি আমি এখন বলছি না, ঠিক আছে? এখানে লেখা আছে পিএ, এটাও পিএ, এটাও পিএ, তা তিনটে তো পিএ নয়, এরকম কিছু ভুল থাকে কিন্তু, ঠিক আছে? এর মধ্যে একটা অ্যান্টেনা সুইচ আছে, ওই জন্য এখানে তিনটে পিএ দেখাচ্ছে। তো ওভাবে আপনি দেখবেন না, আপনি এটা পুরো এটা বাদ দিন, এটা দেখবেন না। আপনি দেখুন এখানে কোনো একটা আইসির মধ্যে এসেছে, আর এখান থেকে এই লাইনটা এদিকে গেছে, এদিকে কোথায় গেছে ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু এদিকে গেছে, ঠিক আছে? তাহলে এইটা একটা পার্ট, এটা একটা পার্ট, মানে আপনার আপনারা যখন ডিটেলসে জানবেন সেকশনগুলো তখন বোঝা যাবে। আইডিয়া দেখানোর চেষ্টা, আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যে কিভাবে এটা রিপেয়ার হতে পারে। এইটা হলো আপনার ফোর জি পার্ট। আমি চলে আসি এটার স্কিমেটিক্স খুলছি, স্কিমেটিক্স খুলে আগে আমি লেআউট খুলছি আর তারপরে আমি স্কিমেটিক্স খুলবো এটা হয়ে গেলে। তাহলে লেআউটে গিয়ে আমি একটা কাজ করব, এই দেখুন এখানে দুটো অ্যান্টেনা সুইচের যে মানে অ্যান্টেনা ওয়্যার যেখানে কানেক্ট হয়, ঠিক আছে, এই অ্যান্টেনা সকেট, দুটো সকেট রয়েছে, একটা হচ্ছে এস ওয়ান ট্রিপল জিরো আর একটা হচ্ছে S one double zero one, ঠিক আছে? তো আমি একটা কাজ করছি, আমি আগে এটাকে কপি করছি, এটাকে কপি করে আমি লে স্কিমেটিক্সে পেস্ট করলাম।
দেখুন একটু বড় করে দেখি, এই দেখুন এইটা লেখা আছে হাই অ্যান্টেনা, হাই মানে কি হাই ব্যান্ড, ঠিক আছে? এটাই কিন্তু ফোর জি লাইন। দেখুন এই যে এই ক্যাপাসিটার মধ্যে দিয়ে এ আসছে, এসে কাপলিং লাইন, এই যে সিপিএল কাপলিং মানে এটা কি, এটা হচ্ছে আপনার অ্যান্টেনা সুইচ। কোনটা এটা দেখি তো, এটা কপি করুন, F F one zero zero one copy করলাম, লেআউটে পেস্ট করলাম, দেখুন অ্যান্টেনা সুইচ বেরিয়ে যাবে। এই দেখুন এটা হচ্ছে অ্যান্টেনা সুইচ, কত ছোট, এই দেখুন এইটা। চলুন এখানে বোর্ডের মধ্যে দেখি, এই দেখুন এইটা, ঠিক আছে, এইটা। এরপরে হচ্ছে আপনার এরপরের লাইনটা কোথায় আসছে দেখুন, এই দেখুন এরপরে আসছে আমাদের এইটা হচ্ছে সেই পিএ, হাই ব্যান্ডের পিএ। এইটা কি করে বুঝবেন, এই দেখুন ফর্টি ওয়ান, তার মানে কি এটা হচ্ছে ফোর জি। তাহলে এইটা কত number, U one double zero three, লেআউটে paste করুন, এই দেখুন এইটা হলো পিএ, ঠিক আছে, এইটা না ভুল বলেছি, এটা হচ্ছে অ্যান্টেনা সুইচ, আর এটা হচ্ছে সেপারেটর, মানে ব্যান্ড সেপারেটর। আমরা দেখেছিলাম না ব্যান্ড সেপারেটর, এটা হচ্ছে সেই ব্যান্ড সেপারেটর, আর এইটা হচ্ছে অ্যান্টেনা সুইচ, ঠিক আছে, এইটা হাই ব্যান্ড অ্যান্টেনা সুইচ, এই যে অ্যান্টেনা এখানে ইন হয়েছে এইটা, তার মানে কোনটা এইটা বোর্ডে যাই, এই দেখুন এইটা হচ্ছে অ্যান্টেনা সুইচ এইটা, আর এইটা হচ্ছে সেপারেটর, মানে ব্যান্ড সেপারেট করে, ওই জন্য কাপলিং লাইনটা এখানে রয়েছে, এটা অ্যান্টেনা সুইচ। তাহলে এইটা হবে ফোর জিপিএ এইটা, ঠিক আছে। আচ্ছা এটা কি করে বুঝবেন শিওর হওয়ার জন্য, লেআউটে গিয়ে এই যে U one zero zero six copy করুন, কপি করে স্কিমেটিক্সে গিয়ে পেস্ট করে দিন, দেখুন এই দেখুন এইটা হচ্ছে ফোর জিপিএ, ঠিক আছে, এইটা। তাহলে এই যে ফোর জি পিএটা আমরা কিন্তু এখানে দেখে কিন্তু কিছুই বুঝতে পারছিলাম না, এখানে পিএ লেখা আছে, ঠিক আছে, তার মানে আমাদের এই নিচের দিকটা এইটুকুর মধ্যে প্রবলেম হয়েছে, এইটুকুর মধ্যে। এমনও হতে পারে আরএফআইসি আছে, এটা আরএফআইসির যে four G part, four G section, সেগুলো ডিস্টার্ব থাকতে পারে। সেই জন্য আমরা সন্দেহ করবো কোনটুকুর মধ্যে, এইটুকুর মধ্যে, এই দেখুন এইটুকুর মধ্যে, এইটুকুর মধ্যে, এইটা টু জি থ্রি জি, এদিকে আমরা যাবোই না, এদিকটা গন্ডগোল নেই, গন্ডগোলটা হচ্ছে এইটুকুর মধ্যে। তো কি হতে পারে, এক ফোর জি আইসি খারাপ থাকা মানে ফোর জি পিএ খারাপ থাকতে পারে, অ্যান্টেনা সুইচ খারাপ থাকতে পারে, আর আর এফ আর এফ আইসি খারাপ থাকতে পারে, ঠিক আছে। তো এইটুকুর মধ্যে খারাপ। তো খারাপ হলে আমরা প্রথমে কি করি, প্রথমে কি চেঞ্জ করে দিই? না, প্রথমে চেঞ্জ করি না, প্রথমে আমরা ভোল্টেজ চেক করবো, এর ভোল্টেজ চেক করবো, তারপর যদি ভোল্টেজ ঠিক না থাকে সেই ভোল্টেজ কেন ঠিক নেই সেটা দেখবো, তারপরে আমরা এই পিএটাকে একবার রিসোল্ড করব, ঠিক আছে, তারপরে আমরা আরএফআইসিটাকে রিসোল্ড করবো, মানে হিট দেবো, হিট দিয়ে নাড়িয়ে দেবো একটু, যদি কোনো লাইন ড্রাই থাকে সেটা ঠিক হয়ে যাবে, এগুলো হবে, ঠিক আছে। তাহলে আমাদের কী করতে হবে, এখন ক্যানটা খুলতে হবে। প্রথম কাজ হচ্ছে এই ক্যানটা খুলতে হবে, এই যে এই ক্যানটা খুলতে হবে।
তো এই ক্যান সঠিক পদ্ধতিতে কিভাবে খুলতে হয় সেই ভিডিও কিন্তু আপলোড করা আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, দেখে নেবেন।
ক্যান তোলার পরে আমাদের যে কাজটা করতে হবে এই ফোনটাতে, এই ফোনটাতে ফোর জিতে গন্ডগোল, মানে আমাদের এই পার্টটাতে গন্ডগোল, এইটুকুর মধ্যে, ঠিক আছে, এইটুকুর মধ্যে, আর এখানে আরএফআইসি আছে এইটুকুর মধ্যে, এই দুটো নিয়ে কিন্তু কোনো চিন্তা নেই আমাদের, কারণ টু জি ঠিক আছে। এবার এটাকে আমি যেটা করবো, প্রথমে আগে ওয়াশ করবো। এখানটা কি ময়লা নাকি এগুলো বুঝতে পারছি না, এই জায়গাটা আগে ওয়াশ করে নিই, নাহলে আমি ভালো করে দেখতে পাচ্ছি না, মানে পেস্ট দিয়ে খোলা হচ্ছে তো ক্যানটা, ওই জন্য এখানে পেস্ট রয়েছে, আগে এটা ওয়াশ করে নিই। কি হলো, টিস্যু দিয়ে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে মুছে নিন। আচ্ছা, কি কি হতে পারে দেখুন, সব ক্ষেত্রে যে আইসি খারাপ তা নাও হতে পারে, ঠিক আছে। ভোল্টেজ যে সবসময় ড্রপ হয়ে যাবে নাও হতে পারে। আমরা তো এই বিষয়টা জানি যে ড্রাই হয়ে যায় মোবাইল ফোনের পিনগুলো, মানে মোবাইল ফোনের যে পার্টসগুলো, সেই পার্টসের পিনগুলো ড্রাই হয়ে যায় বহু ক্ষেত্রে, মানে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ড্রাই হয়ে যায়। তো আপনি যদি শর্টকাটে কাজ করতে চান, এটা রেকমেন্ডেড নয়, কিন্তু আমি এই কারণে বলছি, আমি প্রচুর রেজাল্ট পেয়েছি, ঠিক আছে। আপনি একদম সিস্টেমের মধ্যেই কাজ করবেন সবটাই, কিন্তু অনেক সময় কি হয়, আপনি সময় বাঁচানোর জন্য, আমি কিন্তু এটা পদ্ধতির বাইরে গিয়ে বলছি, মানে ট্রিক্স বলতে পারেন, ঠিক আছে। আপনি এই যে পিএটা আর এই মানে আরএফআইসি, এই দুটোর মধ্যে তো যে কানেকশনগুলো রয়েছে তার মধ্যে যদি কোনো একটা ড্রাই হয়ে যায় তাতে ওটা নেটওয়ার্ক আসবে না। আবার যদি এই যে অ্যান্টেনা, এই অ্যান্টেনা সকেট থেকে যে লাইনটা এখানে আসছে, এসে এইটা সেপারেটর, তারপর এখানে অ্যান্টেনা সুইচ, হ্যাঁ, তারপর এটা পিএ, তো এর এর মধ্যেও যদি কোনো কানেকশন ড্রাই থাকে তাতেও কিন্তু নেটওয়ার্ক আসবে না। তো একটা কাজ করি আগেই, মানে আইসি তুলে ফেলার আগে, ভোল্টেজ চেক করার আগে আমি এইটাকে আর এটাকে একটু রিসোল্ড করবো, মানে পেস্ট দিয়ে একটু নাড়িয়ে দেবো এটাকে, এটা যেহেতু বল আছে সেটাকে নাড়িয়ে দেবো, আর এটাকে নাড়ানোর দরকার নেই, শুধু পেস্ট দিয়ে একটু হিট দিয়ে দেবো এটাকে আর এটাকে, ঠিক আছে। তো এইটাকু এইটুকু কাজ করে তারপরে আমি দেখবো যদি নেটওয়ার্ক না আসে তখন ভোল্টেজ চেক করতে হবে, চেঞ্জ করতে হবে চেঞ্জ করতে হবে, যা যা করা করতে হবে। কিন্তু এইটা করলে কি হবে, টাইমটা বেঁচে যাবে, ব্যাস, আর কিছু না। হয়তো হলো না প্রবলেম সলভ, ঠিক আছে, কিন্তু আমি যদি দেখুন বেশিরভাগ ক্ষেত্রে হয়ে যায়, কারণ যেহেতু ড্রাই থাকতে পারে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে যায়। হয়ে গেলে আপনার টাইমটা বেঁচে গেল। দশটার মধ্যে মানে হয়ে যেগুলো যাবে আপনার কাছে প্রবলেম যেগুলো, মানে দশটার মধ্যে সাতটা থেকে আটটা কিন্তু এই ড্রাই হয়ে গিয়ে খারাপ হয়, আর দুটো একটা আইসি খারাপ থাকতে পারে, ভোল্টেজ ড্রপ থাকতে পারে, সেগুলো আমরা পরবর্তী একটা একটা করে দেখবো। তাহলে আগে কি করবো, হিট দিয়ে নিই, মানে রিহিট, এটাকে বলে রিহিট। তাহলে এর জন্য কী করতে হবে, আমাকে পেস্ট দিতে হবে। ইউভি ফাইভ ফাইভ নাইন খুব ভালো পেস্ট, এখানে দিন। এবারে আপনাকে কী করতে হবে, আপনার হাতে টুইজার রাখতে হবে। কোন টুইজারটা, এই যে আইসির কাজের জন্য কিন্তু এই টুইজার লাগবে। এই টুইজারের একটা প্রান্ত দিয়ে, একটা এই একটা প্রান্ত দিয়ে কোনাটা দাঁড়িয়ে দেবো, আর এদের কিছু করতে হবে না, এদের শুধু হিট দিলে হয়ে যাবে। তো চলুন দিই, হিট সেই সাড়ে তিনশোতেই আছে। দেখুন পেস্টগুলো কি সুন্দর গলে সব দিকে চলে গেল। চলুন আগে এই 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 প্রান্তটা দিয়ে দিই। আচ্ছা কি করে বুঝবেন এটা হচ্ছে কি না? দেখবেন চকচক করবে, আশেপাশের যে শোল্ডারগুলো না চকচক করবে। এমনকি এই যে এই শোল্ডারগুলো যেখানে ক্যান ছিল এগুলো দেখবেন গলে গলে দেখবেন এগুলো মানে গোল হয়ে যাবে। দেখুন কি সুন্দর, দেখুন এই দেখুন, এই দেখুন, এ গোল হয়ে গলে গেল, এই দেখুন গলে গেল, এই দেখুন, এই দেখুন এ গলছে, এ গলছে। তার মানে কি ওই এরিয়ার সমস্ত পার্টস কিন্তু গলে গেছে। আমাকে আর কিছু করার দরকার নেই, এই সাইডটা, এই সাইডটা কাজ যা করার হয়ে গেছে, ঠিক আছে। এবার আপনারা সরিয়ে দিন, একটু একটু সরিয়ে চলে আসুন আমাদের আরএফআইসিতে, ঠিক আছে। এবার আরএফআইসিটা করুন একই রকমভাবে। দেখুন হিট হলেই আশেপাশের পার্টসগুলো সব চকচক করবে, দেখবেন। আর আপনি কি করবেন সেই সুযোগে এটা নাড়িয়ে দেবেন, খুব সামান্য মানে আস্তে করে নাড়িয়ে দেবেন। এখনো হয়নি, দেখুন আশেপাশের পার্টস কিন্তু চকচক করছে, তার মানে কি এটা হয়ে গেছে। এবার নাড়িয়ে দিন, এখন নড়েনি, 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 এই নড়ছে, এই এই যেই নড়ে গেল আর কোনো ব্লোয়ার রাখবেন না। তার কারণ কি, যত কম সময় কাজটা করা যায়, নাহলে বেশি হিট পেলে কি হবে, পিসিবি ফুলে যেতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার মানে ক্ষতি হয়ে যেতে পারে ফোনটার। তো কি কি করলাম, যখন হিট দিলাম এই সাইডগুলো গললো, এটা গললো, এটা গললো, এটা গললো, এবং এই পাশের পার্টসগুলো সব চকচক করছিল, এবং তারপরেও কিন্তু আইসিটা নড়ছিল না, কিন্তু আমি ট্রাই করে যাচ্ছিলাম এইভাবে, এভাবে ট্রাই করছিলাম নাড়ানোর জন্য, এইভাবে এইভাবে, তারপরে নড়ে গেল, আমি কিন্তু আর ওখানে ব্লোয়ারটা রাখলাম না, সরিয়ে নিলাম, ঠিক আছে, আমার কাজ হয়ে গেল। আচ্ছা এবার কি করতে হবে, এটা ঠান্ডা করতে হবে বোর্ডটা। ঠান্ডা না হলে কিন্তু আপনি আর কিছু করবেন না, ঠান্ডা হোক, তারপরে এটাকে ওয়াশ করব, হ্যাঁ, বা এটাকে অন করে দেখবো আমাদের নেটওয়ার্কটা এলো কি না। যদি না আসে তখন আবার আমাকে কাজ করতে হবে ফোর জি সেকশানের, যদি ফোর জি আইসি খারাপ থাকে, এগুলো সব দেখতে হবে, ঠিক আছে। তো আগে ঠান্ডা হোক। আচ্ছা এবার এটাকে এটা ওয়াশ করে নিই। কেন পেস্ট লেগে আছে, পেস্ট সে নাহলে চিটচিট করবে, হাতে লেগে যাবে। আর ওই পেস্ট সহ যদি আপনি অ্যাসেম্বল করে দেন তাতে কি হবে, ময়লা ধরে যাবে এই পেস্টে। ঝেড়ে নিলাম, তারপরে টিস্যু দিয়ে মুছবো, টিস্যু দিয়ে চেপে চেপে এভাবে মুছবো। হলো, চকচকে হয়েছে কি? হুম, চলুন এবার এটাকে অন করি, অন করে দেখি। আর এই যে পরে একবার থিনার দিলাম যেহেতু, সেহেতু এই থিনারটাকেও একবার শুকিয়ে নেব। সেটা কিভাবে, ফুল এয়ার দিলাম আর হিটটা একদম কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে একবার শোকাচ্ছি শুধু, মানে ওই যে থিনারটা ওটা যেন কোথাও লেগে না থাকে। মানে থিনার থাকলে কি হবে, থিনারের মধ্যে থেকে কারেন্ট পাস করে, ঠিক আছে, তো সেখানে কোনো ফ্রিকোয়েন্সি বা কোনো কম ভোল্টেজ কিন্তু ড্রপ হয়ে যেতে পারে, ওই জন্য থিনারটাকেও শুকিয়ে নিলাম। ব্যাস হয়ে গেল। এবারে অন করব, এবার এটাকে অন করি। ক্যামেরাগুলো পরে পরে লাগাবো, আগে সেটটাকে অন করে দেখি ফোর জি টাওয়ারটা এসেছে কিনা। এটা two G, two G, three G, এটা কালো স্ক্রু এখানে ছিল। এবারে রিংটা লাগাচ্ছি, রিং আমি কিন্তু এখানে ক্যামেরাগুলো লাগাইনি, রিংটা লাগিয়েছি। আগে চেক করি যদি ঠিক হয়ে যায় তারপরে ক্যামেরা লাগিয়ে দেবো। এটাকে অন করে নিই, অন হোক। আমি তার মধ্যে সিমটা লাগাতে হবে। সিম ট্রে কোথায়? জিও সিম, সিম ট্রেটা এই যে পেয়েছি সিম, সিম লাগিয়েছি জিও সিম। হুম, কিছু একটা এসেছে টাওয়ার, দেখা যাক, কমপ্লিট নাহলে বোঝা যাবে না। এলটি এসেছে, আচ্ছা দেখি ভোল্টি, হ্যাঁ ভোল্টিও এসেছে। তার মানে কি? তার মানে কিন্তু সাকসেস। আমি একবার একটা কল করে দেখি।
আপনার রিচার্জ প্ল্যান।
ঠিক আছে, আচ্ছা এই সিমটা রিচার্জ নেই। আচ্ছা তাহলে কিন্তু সাকসেস হলো বিষয়টা। মানে আমরা কি বুঝলাম এখান থেকে, এই এই কাজটা থেকে, সেটা হচ্ছে যে ড্রাই হয়ে গিয়েও কিন্তু বড় বড় প্রবলেম হতে পারে। দেখুন নেটওয়ার্কের মতো প্রবলেম কিন্তু হয়েছিল এবং সেটা কিন্তু সলভ হয়ে গেল। ঠিক আছে, আচ্ছা একবার একটা ইনকামিং কল করে দেখি যে মাইকটা ঠিক আছে কিনা। এয়ার স্পিকারও এখানে আছে, দেখে নিই একবার। হুম, ফোন আসছে। হ্যালো হ্যালো, স্পিকার ঠিক আছে। হ্যালো হ্যালো, হ্যাঁ মাইকও ঠিক আছে। আচ্ছা তাহলে এটা তাহলে ফিটিং করে নিতে পারি।
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটন টাচ করে দিন, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।